জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ অক্ষয় তৃতীয়ার রাতে বালিশের নিচে এই জিনিসটি রেখে ঘুমান, আপনাদের সকল মনের ইচ্ছা পূরণ হবে এবং আপনাদের জীবন থেকে বাস্তুদোষ একেবারেই চলে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটা কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আজ হলো অক্ষয় তৃতীয়া। এই দিনটা খুবই শুভ এবং অনেক গুরুত্বপূর্ণ। এই দিন যদি আপনারা এই জিনিসটি বালিশের নিচে রেখে ঘুমান, তাহলে আপনাদের জীবন থেকে সমস্ত অশুভ প্রভাব এবং যদি আপনাদের উপর কারোর নজর দোষ পড়ে, সমস্ত কিছু একেবারেই কেটে যাবে। তার জন্য বন্ধুরা, আপনাদের অবশ্যই করে করতে হবে যে জিনিস, তা হলো আপনাদের নিয়ে নিতে হবে একটি লাল শালু কাপড়। এই কাজটি করার সময় অবশ্যই শুদ্ধ বস্ত্রে আপনারা কাজটি করার চেষ্টা করবেন। একটি লাল শালু কাপড় নিয়ে নেবেন। যদি লাল নাও থাকে সেক্ষেত্রে আপনারা হলুদ রঙের শালু কাপড় নিতেই পারেন। এরপর শালু কাপড়টিতে একটু গঙ্গার জল ছিটিয়ে একেবারেই শুদ্ধ বা পরিষ্কার অবশ্যই করে নেবেন। যখন শুদ্ধ করা হয়ে যাবে তারপর আপনারা সেই শালু কাপড়টিকে একটি যে কোনো পাত্রর উপরে প্রথমেই বসাবেন। এরপর তার মধ্যে আপনাদের দিয়ে দিতে হবে এই একটি জিনিস। এই জিনিসটির নাম হলো বন্ধুরা তিনটি গোটা এলাচ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কাজের জন্য অবশ্যই তিনটি গোটা এলাচ লাগবে, যে এলাচগুলি যেন একেবারেই নিখুঁত এবং একেবারেই পরিষ্কার হয়, কোনোভাবেই ভাঙা বা কোনোভাবেই নোংরা হলে হবে না। যে কোনো পুজোর কাজে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন নেওয়ার চেষ্টা করবেন, তাই আপনারা নিখুঁত দেখেই নেবেন। এবং যখনই আপনারা সেই এলাচ কিনতে যাবেন একটু দেখে নিয়ে আসবেন যাতে এলাচের রং একেবারে শুকনো হয় বা যে বাদামি রঙের হয়ে থাকে তেমনটা দেখে নিয়ে আসবেন, একেবারে কাঁচাটা নিয়ে আসার দরকার নেই। এরপর বন্ধুরা সেই তিনটি এলাচের উপরে ঠিক একইভাবে গঙ্গার জল ছিটিয়ে আপনারা শুদ্ধ করে নেবেন।
এরপর তিনটি এলাচকে আপনারা অবশ্যই করে সেই শালুক কাপড়ের উপরে রাখবেন। এরপর আপনাদের ঠাকুর ঘরে ইষ্ট দেবতার চরণে যে ফুল বা তুলসী পাতা সকালে দিয়েছিলেন সেগুলি তো সর্বদাই থাকে এবং পরের দিন সকালে ফেলা হয়, তাই সন্ধ্যাবেলা বা একটু রাত্রিবেলা চরণ থেকে সেই ফুলটি আপনারা নেবেন। প্রথমেই ফুলটিকে নিয়ে ভালো করে প্রণাম করবেন। এরপর মা লক্ষ্মীর নাম করে ফুলটি সেই এলাচের উপরে রাখবেন। এরপর শালুক কাপড়টিকে ভালো করে বেঁধে একেবারেই পুঁটলির আকারে বেঁধে নেবেন। বন্ধুরা, একটু খেয়াল করে ভালো করে বাঁধবেন যাতে তার মধ্যে থাকা সেই এলাচ বা মা লক্ষ্মীর চরণের ফুলটি যেন পড়ে না যায়। আপনাদের সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যখনই পুঁটলির আকারে বাঁধা হয়ে যাবে, তারপর পুঁটলিটিকে নিয়ে সোজা আপনাদের ইষ্ট দেবতার চরণে তিনবার ভালো করে ছুঁয়ে নেবেন। আপনারা চাইলে মা লক্ষ্মীর চরণে ছোঁয়াতে পারেন, যদি চান ভগবান গণেশ বা যে ইষ্ট দেবতা রয়েছে সেই দেবতার চরণে অবশ্যই তিনবার ভালো করে ছুঁয়ে নেবেন। তিনবার যখন ছোঁয়ানো সম্পূর্ণ, তারপর ঠাকুর ঘরে বসে সেই পুঁটলিটিকে নিজেদের হাতের তালুতে রেখে দু হাত জড়ো করে সকল দেবদেবীকে প্রণাম করবেন এবং বলবেন আপনাদের বাড়ির সকল সমস্যা। যদি আপনাদের নিজেদের জীবনে সমস্যা থাকে সেটাও বলতে পারেন, যদি বাড়িতে কোনো সমস্যা থাকে সেটাও বলতে পারেন। এরপর মা লক্ষ্মীর নাম করে আপনারা প্রণাম করবেন। তারপর পুঁটলিটিকে নিয়ে সোজা চলে আসবেন আপনাদের ঘরে, অর্থাৎ যে ঘরে আপনারা রাতে ঘুমান বা সর্বদাই থাকেন সেই ঘরে সোজা চলে আসবেন। প্রথমেই এসে আপনাদের কিন্তু ঘরটিকে পরিষ্কার করে নিতে হবে। পুঁটলিটি চাইলে কিছুক্ষণের জন্য ঠাকুর ঘরে রাখতে পারেন বা আপনাদের ঘরের কোনো একটি নির্দিষ্ট জায়গায় কিছুক্ষণ রাখতে পারেন। এরপর আপনাদের ঘরটিকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। একটি নতুনভাবে আপনারা বিছানা তৈরি করবেন এবং সুন্দর করে বিছানা তৈরি করে বালিশগুলো ঠিক করেই আপনারা কিন্তু আপনাদের বিছানাতে রাখবেন। এরপর ঘরটি যখন একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, সামান্য পরিমাণ আপনারা গঙ্গার জল নেবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। সামান্য গঙ্গার জল নিয়ে প্রথমেই হালকা করে আপনারা সেই বিছানাতে ছিটিয়ে দেবেন। এরপর আরও একটু জল নিয়ে প্রত্যেকটা জায়গায় অর্থাৎ ঘরের প্রত্যেক কোণে অবশ্যই করে ছিটিয়ে একেবারে ঘরটিকে শুদ্ধ করে নেবেন।
যখনই শুদ্ধ হয়ে যাবে তারপর সেই পুঁটলিটিকে নিয়ে আপনারা যে বালিশে মাথা রেখে ঘুমান সেই বালিশের নিচে পুঁটলিটিকে রাখবেন। যখন রাখবেন তখন বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি তিনবার অবশ্যই বলবেন। এরপর রাখা হয়ে যাবার পর উপর থেকে বালিশটি চাপা দিয়ে দেবেন। এবং যখন আপনারা রাতে ঘুমাতে যাবেন প্রথমে ভালো করে হাত মুখ ধুয়ে নেবেন নিজেরা। এরপর একটি শুদ্ধ বা পরিষ্কার পোশাক পরবেন। সারাদিন যে পোশাক পরে থাকেন সেটি কিন্তু একেবারেই পরবেন না, তার কারণ সেই পোশাকটি পরে আপনারা নানান রকম আহার করেছেন, সেই কারণে সেই পোশাক পরে রাতে একেবারেই ঘুমাতে যাবেন না। অবশ্যই একটি পরিষ্কার শুদ্ধ পোশাক পরবেন এবং সামান্য গঙ্গার জল নিয়ে নিজেদের গায়ে একটু ছিটিয়ে নেবেন। এরপর আপনারা যে বালিশের নিচে রেখেছেন সেই বালিশের নিচে যে জিনিসটি রেখেছেন বালিশে মাথা দিয়ে আপনারা অবশ্যই ঘুমাবেন। ঘুমাতে যাওয়ার আগে আরও একবার মা লক্ষ্মীর নাম স্মরণ করবেন। এরপর বালিশে মাথা রেখে রাতে ঘুমিয়ে পড়বেন। বন্ধুরা, সেই পুঁটলিটিকে আপনারা বিছানার নিচে ঠিক রাখবেন তিন দিন। যদি তিন দিন একান্তই না বার করার সময় পান সেক্ষেত্রে পাঁচ দিন, এর থেকে বেশি রাখতে যাবেন না। তিন দিন পরে সেই পুঁটলিটিকে আপনারা বিছানা থেকে তুলে নেবেন বা বালিশের নিচে থেকে তুলে নেবেন এবং তারপর পুঁটলিটিকে চাইলে ঠাকুর ঘরের একটি নির্দিষ্ট জায়গায় রাখতে পারেন। এবং তারপর বন্ধুরা আপনারা নিত্যদিনের কাজে অবশ্যই ব্যস্ত হয়ে যাবেন এবং সকল দেবদেবীকে আরাধনা করবেন। এই কাজটি আপনারা অবশ্যই মনে বিশ্বাস এবং ভালোবাসার সাথে করবেন, তবেই কিন্তু আপনাদের ঘরে যদি কোনো লুকিয়ে থাকে নেগেটিভ এনার্জি, যার ফলে স্বামী স্ত্রীর মধ্যে সর্বদাই ঝগড়া ঝামেলা হয় বা হয়তো আপনাদের উপর কারোর খারাপ কুনজর পড়েছে, যার প্রভাবে আপনাদের শরীর স্বাস্থ্য খারাপ থাকছে, প্রত্যেক কথাতে রেগে যাচ্ছেন, সেই সকল রকম বাধা বিপত্তি এবং নেগেটিভ এনার্জি কুনজর একেবারেই চলে যাবে স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদে। তার কারণ হলো এই অক্ষয় তৃতীয়ার দিন যেমন কর্ম করবেন তেমনই আপনাদের সেই কর্মগুলো অক্ষয় থাকবে। তাই চেষ্টা করবেন এই কাজটি মনে বিশ্বাস এবং ভালোবাসার সাথে করার, তবেই কিন্তু হাতে নাতে ফল পাবেন, না হলে কিন্তু আপনারা চরম বিপদে পড়বেন এবং আগামী দিনগুলো আপনাদের ভালো কাটবে না মা লক্ষ্মীর আশীর্বাদে, এবং মা লক্ষ্মীও অনেক রুষ্ট হবে। তাই মনে বিশ্বাস রাখুন, অবশ্যই এই কাজ করে দেখুন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।